জানুয়ারি 2025-এ বিহারে ইলেকটোরাল রোল লাস্ট পাবলিশ হয়েছে এবং জানুয়ারি থেকে এই জুনের মধ্যে 22 লক্ষ লোক মারা গেল দাদা। তখন আমরা যখন জন্মেছি তখন নয় হসপিটালে ঠিকঠাকভাবে হতাম না, আমরা হোম ডেলিভারি হতাম, এরকম কথা হচ্ছে। কিন্তু দাদা এই যে যারা মারা যাচ্ছে জানুয়ারি 25 থেকে এই জুন 25 অবধি 22 লক্ষ লোক বিহারে মারা গেল, মানে এ তো আমি মনে করছি প্যান্ডেমিকের থেকেও খারাপ অবস্থা। এরকম ভাবে মানুষ মারা যাচ্ছে বিহারে, আমরা জানতে পারছি না দাদা।
হ্যাঁ, শুধু টেকনিক্যাল প্রদীপ্ত একটা তফাৎ আছে, সেটা হচ্ছে এইটার মধ্যে এসআইআর এর কারণটাই হচ্ছে যে সাধারণভাবে যে বহু মানুষ যে প্রত্যেকটা বাড়ি বাড়ি ঘরে ঘরে গিয়ে সেটা রিচেক করা হয়, যার ফলে এমন অনেক জল বেরোয় যেটা সাধারণভাবে হয়তো মানুষের সেই সময় বা প্রতিদিন যারা জীবনযুদ্ধে সংগ্রাম করছেন তারা গিয়ে একেবারে অথরিটির কাছে মৃত্যু বা জন্মের খবরটা জানাতে পারেন না, সেটা বাড়ি বাড়ি গিয়ে চেক করার জন্য এসআইআর।
একদম ঠিক কথা।
এবং 2002-তে 13তম এসআইআর আমাদের পশ্চিমবঙ্গেও যেটা হয়েছিল সেখানে 28 লক্ষ লোক নাম বাদ গিয়েছিল 2002-তে।
তার মানে একদম দাদা 28 লক্ষের নাম বাদ গেছিল ভারতের পশ্চিমবঙ্গের জনসংখ্যার হিসাবটা দেখবেন। আমি একই সঙ্গে বলি দাদা, তার মানে 2025-এর জানুয়ারিতে যেটা বেরিয়েছিল সেটা ফল্টি ছিল, এবং সেই ফল্টির কনটেক্সটে অভিষেক ব্যানার্জি যেটা বলেছেন যে তাহলে ভাই লোকসভা ডিসলভ করে দাও, তিনি নিজেকে সামনে নিয়েছেন, নিজেকে সামনে নিয়ে বলছেন লোকসভা ডিসলভ করে তুমি ভাই ফল্টি একটা জায়গায় দাঁড়িয়ে আছো, সেই ফল্টিটাকে তুমি উইথড্র করে নাও, করে নতুন করে ভোট করো।
হ্যাঁ হ্যাঁ।